Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস থ্রির আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। একশো একান্ন নম্বর পৃষ্ঠার পড়াটা আজকে আমি তোমাদের পড়াবো। চলো তোমরা সবাই বই খুলে ফেলো। বিষয় হচ্ছে দেখো, সজাগ থেকো ভুলে যেও না। সজাগ মানে সতর্ক থাকতে হবে, ভুলে গেলে চলবে না, ঠিক আছে? কি ভুলবো না দেখে নি। ইলেকট্রিকের সুইচ হাত দেওয়ার আগে কুমকুম সবসময় হাত মুছে নেয়, হাতে যেন জল না থাকে, জল থাকলে শক লাগতে পারে। ইস্ত্রি করার সময়ও খুব সাবধান থাকে, সুইচ অফ না করে ইস্ত্রিতে হাত ছোঁয়ায় না, যদি ইস্ত্রিটা খারাপ থাকে তাহলে শক লাগতে পারে। তাহলে আমাদেরও এগুলো মনে রাখতে হবে। কুমকুম যে কাজগুলো করে তাহলে সেই কাজগুলো কিন্তু আমাদেরও মনে রাখতে হবে, আমাদেরও কিন্তু সেগুলো করতে হবে। কি করতে হবে? যে ইলেকট্রিকের কোনো সুইচে হাত দেওয়ার আগে হাতে যদি জল থাকে তাহলে সেই জল কিন্তু আগে আমাদের ভালো করে মুছে নিতে হবে, নাহলে শক লেগে যেতে পারে। আর একটা কাজ বলছি, ইস্ত্রিতেও ইস্ত্রি করার সময় ইলেকট্রিক ইস্ত্রি হাত দেওয়ার আগে কিন্তু ইস্ত্রিটা বন্ধ করে তারপরে ইস্ত্রিতে হাত দিতে হবে, কারণ যদি কোনো রকম খারাপ থাকে তাহলে কিন্তু ইস্ত্রিটাতেও শক লাগতে পারে। একবার একটা প্লাগ কাজ করছিল না, কুমকুমের দাদা প্লাগের ফুটোয় তার ঢুকিয়ে দেখছিলেন কি হয়েছে, আর জোর একটা শক খেয়েছিলেন। সেই থেকে কুমকুম সাবধান হয়েছে। প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখে। তাহলে কি দিয়ে দেখে? প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখে। এই দেখো একটা যন্ত্র, এই দেখো স্ক্রু ড্রাইভারের মতন একটা যন্ত্র, যদি কারেন্ট থাকে তাহলে এখানে একটা লাল আলো জ্বলে উঠবে। এই দেখো লাল আলো জ্বলছে, তার মানে কি কারেন্ট আছে, ঠিক আছে? তাহলে টেস্টার দিয়ে দেখে, কখনো অন্য কিছু ঢোকায় না। তাহলে আমাদেরও এটা শিখতে হবে যে আমরাও যদি কোনো জায়গায় কারেন্ট আছে কি নেই সেটা দেখার জন্য, এ তো আর খালি চোখে দেখা যায় না, তাহলে আমাদের কি করে দেখতে হবে? আমাদের একটা টেস্টার দিয়ে টেস্ট করে দেখতে হবে। কুমকুম মোমবাতি জ্বালাতে পারে, এক হাতে দেশলাই বাক্স আর এক হাতে দেশলাই কাঠি নেয়, তারপর কাঠিটা জ্বালায়। এবার মোমবাতির পোলতের কাছে দেশলাই শিখাটা ধরে। একবার কুমকুমের ছোটো মাসি মোমবাতির তলায় দেশলাই কাঠি ধরেছিলেন, মোম গলে গলে পড়েছিল, বাতি জ্বলেনি, তা দেখে কুমকুম শিখে নিয়েছে। তাহলে মোমবাতি জ্বালাতে গেলে কি করতে হবে? দেশলাইয়ের কাঠিটা ঠিক মোমবাতির পোলতেটার কাছে ধরতে হবে। পোলতে তোমরা নিশ্চয়ই জানো, সামনের দিকে যে সুতোটা বেরিয়ে থাকে সেটাকেই পোলতে বলা হয়, সেখানটায় কিন্তু ধরতে হবে। শীতকালে কুমকুম নিজে স্নানের জল নিজেই গরম করে নেয়। আগে উনুনে এক ডেকচি জল বসায়, তারপরে গ্যাসের উনুন জ্বালায়, দেশলাই কাঠি জ্বালিয়ে তবেই উনুনের নব ঘোরায়। তারপরে নব কোনটা? এই যে গ্যাসের যেটা এরমভাবে যেটা ঘোরানো হয়, যে এরমভাবে ঘোরানো হয় মানে সুইচটা অন করা হয়, সেটা কিন্তু আগে দেশলাই কাঠিটা জেলে নিয়ে তারপর ঘোরায়। নাহলে কী হবে বলো তো, ধরো এরম আগে কেউ ঘুরিয়ে নিল, এবার দেশলাই কাঠিটা জ্বালতে একটু দেরি হচ্ছে, তখন কিন্তু অনেক গ্যাস বেরিয়ে যাবে, সে থেকে কিন্তু বিপদও ঘটতে পারে। তোমরা জানো গ্যাসে আগুন লাগলে আগুন জ্বলে যাবে, বিপদও ঘটতে পারে। তার জন্য কিন্তু আগে দেশলাই কাঠিটা জ্বালিয়ে তারপর নবটা ঘুরিয়ে ঠেকালেই কিন্তু জ্বলে যাবে। জল গরম হয়ে গেলে গরম ডেকচি হাত দিয়ে ধরে না, একটা কাপড় দিয়ে ধরে, সেই জল বালতির ঠান্ডা জলে মিশিয়ে নেয়।
ঠিক আছে, তাহলে এটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। বাড়ির বাইরে গেলে কুমকুম সবসময় পায়ে চটি বা জুতো পরে। রাস্তায় যদি পায়ে কিছু ফুটে যায়, একবার ওর দাদা খালি পায়ে বাইরে গেছিলেন, পায়ে জং ধরা পেরেক ফুটেছিল, সেই থেকে কুমকুম খুব সাবধান হয়ে গেছে। তাহলে আরও একটা সাবধান আমাদের থাকতে হবে কি, রাস্তায় বেরোলেই চটি বা জুতো কিন্তু পরতেই হবে, কখনোই খালি পায়ে আমরা বেরোবো না। দেখো হয়তো কুমকুমের দাদার পায়ে পেরেক ফুটেছে, জং ধরা পেরেক, কারুর পায়ে আলপিন ফুটতে পারে, কারুর কাঁচে কেটে যেতে পারে, কারুর গায়ে পায়ে পাথরে আঘাত লাগতে পারে, তাহলে অনেক কিছু হতে পারে। তাই জুতো বা চটি ছাড়া কেউ কিন্তু তোমরাও রাস্তায় বেরোবে না কখনোই। বাইরে থেকে বাড়ি ফিরে আগেই ভালো করে হাত পা ধুয়ে নেয়, নিজের জামা কাপড়েরও খুব যত্ন নেয় কুমকুম। তাহলে কুমকুমের শিক্ষাগুলো ভালো বলতে হবে, ও যেগুলো শিখেছে অবশ্যই সেগুলো ভালো। ঠিক আছে, তাহলে এবারে চলো আমরা চলে যাই এর অনুশীলনী প্রশ্নপত্রে। কি বলেছে, এই এইটা আমরা করব। ইলেকট্রিক আর আগুন নিয়ে কাজে তোমরা কিভাবে সাবধান হও নিচে লেখো। এখানে কাজের নাম বা বিবরণ আর কিভাবে সাবধান হও। তাহলে কাজের নাম হচ্ছে ধরো সুইচে হাত দেওয়া। কিভাবে সাবধান হও? হাতে জল লেগে থাকলে, হাতে জল লেগে থাকলে ভালোভাবে আগে হাত মুছে, ময়স্য ছয়কার মুছে তবেই সুইচে হাত দিই। ঠিক আছে, তাহলে এই সাবধানতা আমরা সাবধান হই এইভাবে। আচ্ছা, হাত দিই, হর্ষই দিয়ে দিই, হাত দিই, হলো। নেক্সট হচ্ছে ইলেকট্রিক নিয়ে আর একটা লিখি, চলো আমরা যেটা পড়লাম, ইস্ত্রি করা, কাজের নাম হচ্ছে ইস্ত্রি করা। ঠিক আছে, ইস্ত্রির করার সময় সুইচ আগে অফ করে তবেই ইস্ত্রিতে হাত দিই, নাহলে তো খারাপ থাকলে কারেন্ট মেরে দেবে, আমরা যেটা পড়ে এলাম, তাহলে সেটা আমরাও করি, তাই তো। এরপরে আমরা চলে যাব আগুন। তাহলে আগুন নিয়ে কি হতে পারে দেখি, দেখি আগুন নিয়ে আমরা কি সাবধান হই। আগুন নিয়ে আগুন নিয়ে একটু মাথায় ভাবি। আচ্ছা, বাজি পোড়ানো, বাজি পোড়ানো কীরকম সাবধানতা নিই?
বাজির আগুনে যাতে ক্ষতি না হয় তার জন্য বড়দের সাথে নিয়ে বাজি পোড়াই, কারণ তারা আমাদেরকে সঠিকভাবে বলে দিতে পারবে যে বাজি পোড়ানোর সময় কোন জিনিসটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। হলো? আর একটা আগুন নিয়ে আর একটা লিখি, ধরো কাজের নাম, ধরো আগুন নিয়ে খেলা, ঠিক আছে? আগুন নিয়ে খেলা কীরকম হতে পারে? কখনোই অযথা দেশলাই বা অন্য কিছু দিয়ে আগুন জ্বালাতে যাই না, তাই না? এটার একটা সাবধানতার মধ্যেই কিন্তু পড়ে যে অন্য কিছু দিয়ে বা দেশলাই দিয়েও কিন্তু কখনোই আমরা অযথা আগুন জ্বালাতে যাই না। তাহলে এই ছিল আমার আজকের ভিডিওটা। বিষয়টা ছিল হচ্ছে সজাগ থেকো ভুলে যেও না। তাহলে তোমাদেরকে এই অনুশীলনীগুলো আমি লিখে দেখালাম, তোমরা এগুলো লিখতে পারো, চাইলে নিজেদের মন থেকেও কিন্তু তোমরা লিখতে পারো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।